শ্রীমদ্ ভাগবত গীতা, গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক সংখ্যা আঠারো, উনিশ ও কুড়িতম। এই তিনটি শ্লোকের মাধ্যমে পঞ্চদশ অধ্যায় সমাপ্ত হইবে। হে নিষ্পাপ অর্জুন, আমি তোমাকে বেদশাস্ত্রের সবচেয়ে রহস্যময় নীতি ব্যাখ্যা করে শুনিয়েছি। এটা বোঝার মাধ্যমে মানুষ জ্ঞান অর্জন করে ঈশ্বর প্রাপ্তির প্রচেষ্টায় সিদ্ধ হতে পারে। যস্মাৎ ক্ষরমতীতোহম ক্ষরাদপি চোত্তম অতোস্মিন লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তম। যেহেতু আমি ক্ষরের অতীত এবং অক্ষর থেকেও উত্তম, সেই হেতু জগতে ও বেদে আমি পুরুষোত্তম নামে বিখ্যাত। এই ধরাধাম যখন পাপে পরিপূর্ণ হয়, তখন ভগবান শ্রীবিষ্ণু তিনি ষড়গুণ যথা ঐশ্বর্য, বীর্য, তেজ, জ্ঞান, শ্রী ও বৈরাগ্য সম্পন্ন পূর্ণ অবতার রূপে এই ধরাধামে আবির্ভূত হন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি উত্তম পুরুষ, অর্থাৎ পুরুষোত্তম। সাধারণত পুরুষোত্তম শব্দের অর্থ হল পুরুষের মধ্যে যিনি উত্তম। পুরুষোত্তম তত্ত্বে তিন পুরুষের কথা বলা হয়েছে: ক্ষর পুরুষ, অক্ষর পুরুষ ও উত্তম পুরুষ বা পুরুষোত্তম। শ্রীকৃষ্ণ বলেছেন, ক্ষর পুরুষ সর্বভূত। এবং উভয়ের অতীত পরম ব্রহ্মই পুরুষোত্তম। আবার কেউ বলেন, অবিদ্যার বহু মূর্তিতে অবস্থিত যে চৈতন্য তিনিই ক্ষর ঈশ্বর এবং মায়াতীত যিনি তিনি পরম ব্রহ্ম পুরুষোত্তম। পুরুষোত্তম সম্পর্কে এমন ধারণা বেদ ও উপনিষদে উল্লিখিত আছে। গীতায় স্পষ্টভাবে এর বর্ণনা রয়েছে এবং তারপর থেকে ভারতীয় ধর্মচিন্তার উপর এই ধারণা বিশেষ প্রভাব বিস্তার করেছে। যেমন সম, শান্ত, নির্গুণ, অনন্ত, অখিলাত্মা। আবার তিনিই গুণপালক ও গুণধারক, প্রকৃতি বা কর্মের প্রেরণার ধারক।
যোগ্য তপস্যার ভোক্তা, সর্বলোক মহেশ্বর, যিনি একই কালে অনন্ত আধ্যাত্মিক শান্তি এবং অনন্ত বিশ্বব্যাপী কর্ম উভয়েরই অধীশ্বর, তিনি উত্তম পুরুষ বা পুরুষোত্তম।
মামেবং সংমূঢ় জানতি পুরুষোত্তমম স সর্ববিদ ভজতি মাং সর্বভাবেন ভারত।
হে ভারত, যিনি নিঃসন্দেহে আমাকে পুরুষোত্তম বলে জানেন, তিনি সর্বজ্ঞ এবং তিনি সর্বতোভাবে আমাকে ভজনা করেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে ভারত, যিনি মোহমুক্ত হয়ে আমাকে পুরুষোত্তম বলে জানতে পারেন, তিনি সর্বজ্ঞ হন এবং সর্বতোভাবে আমাকে ভজনা করেন। একই কথা শ্রীকৃষ্ণ অন্যভাবেও বলেছেন। আমি ব্রহ্মময়। লোকে ক্ষর ও অক্ষর এই দুই পুরুষ প্রতীত আছে। তিনি ক্ষরের অতীত এবং কূটস্থ হতেও উত্তম। এর জন্যই তিনি পুরুষোত্তম আখ্যা লাভ করেছেন। তাকে পুরুষোত্তম রূপে জানলে আর কিছুই জানার বাকি থাকে না। তখন জীব বুঝতে পারে যে তিনি নির্গুণ, সগুণ ও বিশ্বরূপ, তিনিই অবতার, তিনিই আত্মা। এই পুরুষোত্তম তত্ত্ব অতি গুহ্য তত্ত্ব। এই তত্ত্ব জানার পর জ্ঞানীগণ সর্বতোভাবে তাঁর ভজনা করেন।
ইতি গুহ্যতমং শাস্ত্রমিদমুক্তং ময়ানঘ এতদ বুদ্ধা বুদ্ধিমান সৎ কৃতকৃত্যশ্চ ভারত।
হে নিষ্পাপ অর্জুন, হে ভারত, এভাবেই সবচেয়ে গোপনীয় শাস্ত্র আমি তোমার কাছে প্রকাশ করলাম। যিনি এই তত্ত্ব অবগত হয়েছেন তিনি প্রকৃত বুদ্ধিমান ও কৃতার্থ হন। এই অধ্যায়ের শেষ শ্লোকটি ইতি শব্দ দিয়ে শুরু করেছেন।
শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন যে তিনি এই কুড়িটি শ্লোকে সমস্ত বেদের সারমর্ম ব্যাখ্যা করেছেন। জড়া প্রকৃতির ব্যাখ্যা থেকে শুরু করে তিনি বস্তু এবং আত্মার মধ্যে পার্থক্যের বর্ণনা করেছেন এবং তিনি পরম সত্তারূপে পরম সত্যকে অনুভব করিয়েছেন। এখন তিনি আরও আশ্বস্ত করছেন যে যে এই জ্ঞান গ্রহণ করবে সে সত্যের দ্বারা আলোকিত হবে এবং আত্মার সমস্ত কর্ম এভাবেই পনেরো অধ্যায়ের অতি সুন্দর ভাবপূর্ণ ব্যাখ্যার সহিত সমাপ্ত হইল।